ধন্যবাদ। পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিওর থাম্বনেলে আপনারা দেখেছেন, ঠিক দেখেছেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কাদের জন্য গুরুত্বপূর্ণ? যারা প্রেম ভালোবাসার সাথে জড়িয়ে গেছেন, সেটা যে কোনোভাবেই হোক না কেন, আপনি কোনো প্রেম ভালোবাসার সাথে কারো একটি মেয়ের সাথে জড়িয়ে গেছেন, কিন্তু দেখা যাচ্ছে কি জানেন, একটি মেয়ে কয়েকটি ছেলের সাথে তার সম্পর্ক আছে। আপনারও টাকা পয়সা খাচ্ছে, আপনার সাথেও কথা বলছে, সম্পর্কর অভিনয় করছে, আর একজনের সাথেও কথা বলছে, তার টাকা পয়সাও নষ্ট করছে, সম্পর্কর অভিনয় করছে। এরকম এ সমাজে এখন বর্তমানে অনেক অসংখ্য মেয়েরা আছে যারা প্রতারণার এবং ছলনার ফাঁদে ফেলে অনেক ছেলেদের জীবন নিঃস্ব করে দিচ্ছে, চলছে এই সমাজে। আপনারা আমার কথা মানেন বা নাই মানেন, না মানলেও কথাটি চিরসত্য, কারণ এরকম অনেক অসংখ্য ফোন কল আমার কাছে আসে, গুরুজি এভাবে এভাবে প্রতারিত হয়ে আমার সব নিঃস্ব হয়ে গেছে, এখন কি করা যায়? নিঃস্ব হয়ে গেলে কি করা যায় সেই চিন্তা হলো পরের ব্যাপার, কিন্তু নিঃস্ব হওয়ার আগে আপনি সতর্ক হন, তাহলে পরের চিন্তাটা আর আপনি করতে হবে না যে কি করা যায়। আগে থেকে আপনি যদি সতর্ক হতে পারেন, তো কিভাবে আপনি সতর্ক হবেন? এবং দুজনের সাথে সম্পর্ক থাকে বা তিনজনের সাথে সম্পর্ক থাকে, অনেক মেয়েরা আছে একাধিক ছেলেদের সাথে এরকম প্রতারণার ফাঁদ পেতে বসেছে। সকল প্রতারণার ফাঁদ থেকে তাকে সব কিছু তার নষ্ট করে দিয়ে একটি দরজা খোলা রাখবেন, সেটি আপনার দরজা। সে আপনাকে ছাড়া কিছু বুঝতে পারবে না, সব কিছু তার জীবন থেকে ডিলাইট হয়ে যাবে, মানে বাদ হয়ে যাবে। কিভাবে এই কাজটি হবে আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে সব কিছু আপনারা জানতে পারবেন। গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যে কোনোভাবে যেদিকে ঘুরাবেন সেদিকেই ঘুরবে। যাদের সাথে সম্পর্ক ছিল সব সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি, এই জন্য বলছি ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিও যদি আপনি স্কিপ করেন আপনি অনেক কিছু শিখতে পারবেন না। এই বিদ্যা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলে কেউ দেয়নি, দেয়নি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো দেয়নি কেউ।
কারণ যার কাছে যে আছে আর যে যেরকম তৈরি করতে পারছে ওরকম দিচ্ছে। তবে একটা কথা বলবো আপনাদেরকে, এই ভিডিওর মূল আলোচনা যাওয়ার আগে কিছু আমি মাঝের ভিতরে বলি, কিছু কুকুর ছানা, কুকুর ছানা তো আপনারা চিনেন তাই না? কুকুর ছানা এগুলো আপনারা চিনেন। তো এই কুকুর ছানারা বিভিন্ন ধরনের কমেন্ট, বিভিন্ন ধরনের কথাবার্তা এগুলি মাঝের মধ্যেই আমার চ্যানেলে এসে বলে থাকে। কিন্তু আমি জানি এ সমস্ত কথা যারা বলে, উল্টো পাল্টা কথা যারা বলে, উল্টো পাল্টা শব্দ যারা লেখে, এগুলোর জন্মের ঠিক নেই। কারণ আমি ইউটিউব চ্যানেলে এসেছি, ইউটিউব চ্যানেলে আপনাদের সামনে আছি, আমি কাউকে ঠকাই নাই, কারোর কাছ থেকে দু টাকা নিয়ে না, আমি কারোর কাছ থেকে দু টাকা চাচ্ছি না। আমার ভালো লাগছে আমার নিজের ব্যক্তিগত মন্ত্র গুরুমুখী বিদ্যাগুলি আপনাদের কাছে সরাসরি আমি দিতেছি। তো এই জিনিসগুলি কিছু জারজ আছে যাদের জন্মের পরিচয় নেই, এই জারজ সন্তানেরা, আমি এই কথাগুলি কেন বললাম জানেন? আমি যখন মূল মূল ভিডিওগুলি আপনাদের সামনে দেই, অনেক জারজ সন্তানদের গায়ে লাগে। তো অনেক জারজ এরা জানেই না যে তন্ত্র কি আর কি শক্তি, তন্ত্রর ভিতরে যে একটা শক্তি আছে, মন্ত্রের ভিতরে একটা শক্তি আছে, সেটা যে কত ভয়ঙ্কর হতে পারে সেটা অনেক জারজ সন্তানেরা জানে না। সেই জারজ সন্তানেরা মনে করেন আমার এই যে চ্যানেলে ঢুকে এই বিভিন্ন ধরনের কমেন্ট এবার আবার ইদানিং করা শুরু করেছে। তো সেই সমস্ত জারজ সন্তানদের প্রতি আমি এতটুকুই বলবো, কি জানেন, এতটুকু বলবো, ওই সমস্ত জারজ সন্তানেরা কিন্তু একটা ভাবে মারা যাবে। সেটা হলো কি তো জানেন, এই জারসেরা মারা যাবে গাড়ির অ্যাক্সিডেন্টে। এই জারজ যেগুলা, অন্তত আমার সাথে যে জারজেরা এসে বিভিন্ন ধরনের অকারণে অকারণে অযথাই বাজে ভাষা আমাকে ব্যবহার করিস, আমি তাদেরকে বলছি আমি কাউকে ভয় দেখাই না, আর আমি কারোর সাথে মুসুম করি না। আমি আমার কথাগুলি রিয়ালি বলি তখনই যখন আমার গায়ে লাগিয়ে তোরা কথা বলিস, এজন্যই আমি, কারণ আমি তোদের বাবারটা খাই না, তোদের বাবারটা পড়ি না। কারণ তোরা তো জারজ সন্তান, তোরা জারজ সন্তান বিদয়েই তোরা বাজে ভাষা ব্যবহার করিস। তোদের মৃত্যু গাড়ির অ্যাক্সিডেন্ট হবে যে কোনো মুহূর্তে, যে কোনোভাবে, প্রস্তুত থাকবি। কবে কখন হবে সেটা জানি না, কিন্তু হবে। আমি যদি কারো প্রতি আমার কুদৃষ্টি ফেলি, তার গাড়ির অ্যাক্সিডেন্টে মৃত্যুই হবে, তার মৃত্যু অন্যভাবে হবে না। কারণ আমি এভাবেই সে কাজটি করে দিব।
কথা বুঝতে পারছিস তো? পরিষ্কার বলে দিলাম, একবারে একবারে সাফ সাফ বলে দিছি। এই ভিডিও যদি দেখিস, এগুলি দেখে শুনে যা লেখার আবার কমেন্টে লিখিস, কোনো অসুবিধা নেই। আমি তোকে এর ব্যতিক্রম বা অতিক্রম কোনো কথা তোকে আমি বলবো না, আর বাদ বাকিটা সেটা আমি দেখে নিব। ওই যে বলছি গাড়ির অ্যাক্সিডেন্ট। তো বন্ধুরা, এই কথা কটা বলতে বাধ্য হলাম। ওই যে বললাম, আমি কারো কাছ থেকে এক টাকা নিয়েছি, কাউকে কোনো ধোকাবাজি দিয়েছি? আমার তন্ত্র ক্রিয়ার যে শিক্ষাগুলি আছে, গুরুমুখী বিদ্যাগুলি আছে, আমার তন্ত্রমন্ত্রগুলি আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবার সাথে বা সবার সামনে এগুলি পৌঁছাই দেওয়ার একটা চেষ্টা করেছি। যাদের ভালো লাগবে তারা ভালো লাগলে দেখবে, যাদের ভালো লাগবে তারা শুনবে, যাদের ভালো লাগবে তারা নোট করে রাখবে, এবং যাদের ভালো লাগবে তারা কাজ করবে। এবং ইদানিং কাজ করে যারা সফলতা অর্জন করতে পারছে সেটা কমেন্টে লিখেও দিচ্ছে, আমার খুব ভালো লাগে। কিন্তু এই যে জারজ সন্তানেরা অকারণে আমার পিছে লেগেছে, অকারণে আমাকে বাবা বাজে ধরনের ভাষা ব্যবহার করে, এগুলি কেন করে আপনারা বলুন তো? এই সমস্ত জারজ সন্তানের গাড়ির অ্যাক্সিডেন্টেই মৃত্যু দেওয়া উচিত, অন্যভাবে ওদের মৃত্যু দেওয়া যাবে না, কারণ তাহলে মানুষ বুঝতে পারবে না আর ও নিজেও বুঝতে পারবে না। ঠিক আছে? তো সেই হোক, সে ব্যবস্থা আমি করব। তো আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেই আলোচনা করার আগে আরো একটু কথা আপনাদেরকে বলবো। দেখেন, আমি এই ভিডিওগুলো আপনাদেরকে কেন দিই? আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে পাওয়ারফুল পাওয়ারফুল সাধনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাওয়ারফুল জিনিসগুলি আমি আপনাদের সামনে দিয়ে থাকি। কারণ প্রশিক্ষণ চ্যানেলে সবকিছু ভালো মন্দ আমার দিতে হবে, না হলে আপনারা কি শিখবেন? ভালো আপনারা শিখছেন, মন্দ আপনাদের জানার দরকার আছে। কুকুর আপনাকে কামড় দিল, একবার দুইবার তিনবার, চতুর্থবার কুকুরের দাঁত আপনার ভেঙে দিতে হবে। সেটা ভাঙার জন্য যে অস্ত্র, সেটাও আপনার দরকার আছে, তাই না? সেই অস্ত্র আমি আপনাদেরকে দিচ্ছি। তাই যারা এখনো নতুন আছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, কারণ আমি যাতে নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কারণ আমি চাই আপনারা তন্ত্রমন্ত্র যন্ত্র ক্রিয়া শিক্ষা করে পাওয়ারফুল কিছু শিক্ষা করে মানব কল্যাণে কাজ করেন, নিজে উপকৃত হন। তো সেদিকে দৃষ্টি করে আজকে আপনাদের সাথে আলোচনা করছি, ঠিক আছে? তো আজকের যে এই পাওয়ারফুল কাজ করতে হলে একটি মন্ত্রর দরকার। এই মন্ত্রটি আপনাদের অহরহ প্রয়োজন হবে। মন্ত্রটি কোথায় কিভাবে, আগে চলে আসুন মন্ত্রটি দেখে আসি, নিয়মটি বলে দিচ্ছি পরের বারে। চলুন, এই যে মন্ত্রটি, আশা করি এই মন্ত্রটি আপনারা দেখেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মন্ত্রটি, অন্যতম একটি মন্ত্র। এই মন্ত্র ওই যে বললাম ইউটিউব চ্যানেলে এই প্রথমবার আমি দিলাম, কোন উদ্দেশ্যে? ওই যে বললাম যে সমস্ত সিটিং বাজ মেয়েরা, সিটিং বাজ নারীরা ছেলেদেরকে এবং পুরুষদেরকে বিভিন্নভাবে একটি লোক হয়ে একাধিক মানুষকে ঠকাচ্ছে, আপনি জানেন না সে কার সাথে কথা বলছে, কার কার সাথে কথা বলছে, অমুক অমুক এইটা সেইটা, আপনার সাথে অভিনয়, আরেকজনের সাথে অভিনয়, বিভিন্ন অভিনয় করে তারা একের পর এক সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। সেই সমস্ত কলঙ্কিত, সেই সমস্ত ধ্বংসিত বিধ্বংসিত স্ত্রী বা নারীদেরকে আপনার হাতের মুঠে আনার জন্য আজকের এই পাওয়ারফুল কাজটি আপনাদের হাতে তুলে দিলাম। খুব সহজে প্রয়োগ করতে পারবেন, কোনো ঝামেলা নাই। তো বন্ধুরা, মন্ত্রটি দেখেছেন, এবার মন্ত্রটি আমি ধীরে ঠান্ডা মাথায় একবার কণ্ঠস্থ বলে দিচ্ছি। কেন বলে দিচ্ছি? অনেকেই প্রশ্ন করেন যে গুরুজি মন্ত্রর অনেক জায়গা আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু দেখেন আমি কেন স্কিমে লিখে দেই না সেই বিষয়টাও বলে দেই। আমি এই জন্যই ভিডিও স্কিমে মন্ত্র লিখে দিই না আপনাদেরকে, সরাসরি আমার ডায়েরি থেকে বা গুরুমুখী বিদ্যা যে কেতাবগুলি কেতাব থেকে সরাসরি দেই। কেন দেই জানেন? কোথাও আমার লেখায় ভুল হইতে পারে, আকার ইকার রসিকার বা রসুকার বা কোথাও একটা মাত্রা ভুল হতে পারে। তো একটা মাত্রা যদি আমার কোথাও কোনো ভুল হয়ে যায়, সেই ভুল জিনিস দিয়ে আপনারা পরিশ্রম করে কাজ করলে সফলতা পারবেন না অর্জন করতে, আপনারা প্রতারিত হয়ে যাবেন। তখন বলবেন যে গুরুজি সঠিক জিনিস দেন না, আমি দিয়েছি সঠিক, কিন্তু ভুল তো হতেই পারে, তাই না? তো সেই ভুল যাতে না হয় সেজন্য সরাসরি আমি আমার গুরুমুখী বিদ্যাগুলি আপনাদেরকে সরাসরি দিচ্ছি কিতাব থেকে বা ডায়েরি থেকে। কারণ ওখানে যা লেখা আছে গুরুদেবদের হাতের সম্পূর্ণ যা আছে ওইভাবেই, ওখানে কোনো ভুল আপনারা খুঁজে পাবেন না। ওখানে যেভাবে আছে সেভাবে আপনারা মেনে নেবেন। কারণ মন্ত্রর বিভিন্ন প্রকারভেদ, বিভিন্ন ভাষা, বিভিন্ন ধরন ধারণ থাকে, সেই বিষয়গুলি কখনো পরিবর্তন করা যাবে না। পরিবর্তন করতে গেলে কিন্তু মন্ত্রে কোনো কাজ করে না, ঠিক আছে? এটা আপনাদেরকে একটু একটু বুঝিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চলুন আজকের এই মন্ত্রটি একবার কণ্ঠস্থ ধীরে ধীরে বলে দিচ্ছি, আপনারা তাহলে আরো পরিষ্কারভাবে বুঝতে পারবেন, ঠিক আছে? তো <clears throat> মন্ত্রটি খুব সহজ। মন্ত্রটি হলো প্রথম শব্দ যেটা কন দপের দোহাই, একটার সঙ্গে আরেকটা পাই, মনে মনে বলি তাই, মনের কথা মনে কই, চঞ্চলা দূর হোক তোর, স্থির হোক মন, শীঘ্রই করি মোর কাজে তুই কর সমর্পণ, কার আজ্ঞায়? হাড়ির যে চণ্ডীর আজ্ঞায়। এই যে যতটুকু বলেছি তো এই মন্ত্রটি, তো মন্ত্রটি সুন্দরভাবে আপনাদের মুখস্থ করে নিতে হবে। নিয়ম মুখস্থ করার অবশ্যই আছে। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেলে দেওয়া মন্ত্রকে মুখস্থ করবেন না। এখন প্রশ্ন আসে, রবিবার বৃহস্পতিবার যদি অমাবস্যা বা পূর্ণিমা হয় কি করার আছে গুরুজি? রবিবার বৃহস্পতিবার যদি অমাবস্যা পূর্ণিমা পড়া যায় কোনো অসুবিধা নাই, সেদিন আপনারা নিতেই পারেন, কারণ এটা গুরুত্বপূর্ণ দিন, এখানের কোনো ভেদ পূরণ নেই, ঠিক আছে? বা গ্রহণ পড়ে গেলেও আপনারা সেদিনটি নিতে পারেন বেছে, সেটা কোনো ভেদ পূরণ নেই, অসুবিধা নেই তখন। কিন্তু এই গ্রহণ বা অমাবস্যা পূর্ণিমা না পড়াকালীন রবিবার বৃহস্পতিবার কেউ মন্ত্র মুখস্থ করবেন না, মন্ত্র শক্তি কমে যায়, মন্ত্র দুর্বল হয়ে যায়, তখন মন্ত্র কাজ করে না। তো রবিবার বৃহস্পতিবার বাদে আপনারা যদি পারেন অমাবস্যা পূর্ণিমা বা গ্রহণ সময় খুব ভালোভাবে এই মন্ত্রটি আপনারা মুখস্থ করে নেবেন, মন্ত্রটি মুখস্থ করে নেবেন। তো মন্ত্রটি মুখস্থ করা যখন হয়ে যাবে অবশ্যই উত্তর দিকে মুখ করে মন্ত্রটি মুখস্থ করবেন। মন্ত্রটি যখন আপনাদের মুখস্থ করা হয়ে যাবে, এরপরে রুদ্রমালা দিয়ে, রুদ্রাক্ষরের মালা দিয়ে মন্ত্রটি কমপক্ষে একশো আট বার পাঠ করে নেবেন। মনে রাখবেন একশো আট বার, তার মানে এক মালা, এক মালা পাঠ করবেন। উত্তর দিকে মুখ করে বসবেন, আসনে পবিত্র পরিষ্কার কাপড় পরিধান করবেন, উজু গোসল করে সুন্দরভাবে দেহটাকে পরিষ্কার করে পাক পবিত্র করে তারপরে পরিষ্কার একটি আসনে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে একাগ্রতার সাথে এক বিশ্বাসে বসেই এক মালা পাঠ করবেন। তাহলে এই মন্ত্রটি পরিপূর্ণ শক্তিশালী দ্বিগুণ হয়ে যাবে। কিন্তু যার যার গুরু আছে, যদি এই মন্ত্র পাঠ করার আগে অবশ্যই এই মন্ত্রটা, শুধু আপনি যতগুলো মন্ত্র আমার পাঠ করবেন, আপনাকে একটা কথা আমি বলে দিচ্ছি, কেউ বলে না, আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা মন্ত্র সিদ্ধ করার আগে, প্রত্যেকটা যন্ত্র সিদ্ধ করার আগে আপনারা একবার গুরুমন্ত্র পাঠ করে নেবেন। এক মালা, এক মালা গুরুমন্ত্র পাঠ করে যদি আপনারা এই কাজটি করেন, আমি আপনাদেরকে হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলবো আপনাদের কাজ মিস হবে না, যদি এইভাবে নিয়মটা পালন করেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার মন্ত্র মুখস্থ হয়ে গেল, এবার আসেন প্রয়োগ করবেন কিভাবে। আপনি খুব সহজে প্রয়োগ করতে পারবেন, সেটা বলে দিচ্ছি। আপনারা যারা বিছাতি গাছ, বিছাতি গাছ, এই বিছাতি গাছ যারা চিনেন না, বিছাতি গাছ লিখে ইউটিউবে অথবা গুগলে সার্চ দিলেই আপনারা দেখতে পারবেন বিছাতি গাছ কেমন দেখতে, সেইখান থেকে অবশ্যই চিনে নেবেন বিছাতি গাছ। তো এই যে বিছাতি গাছ, ঠিক আছে, তো এই যে বিছাতি গাছের সাথে তো ওই বিছাতি গাছের কথাটা বললাম, তার সাথে দেখবেন এক প্রকারের কাটা গাছ বেয়ে ওঠে। কাটা, যে গাছটা হোক, যে গাছে হোক না কেন সেটা গায়ে কাটা থাকে। সেই সময় ওই বিছাতি গাছ এবং ওই যে কাটা গাছ, দুটি গাছ বেয়ে উঠেছে, তাই না? একই সাথে এই দুটি গাছ আপনি তুলে নেবেন। কিবার তুলে নেবেন? অবশ্যই শনিবার মঙ্গলবার তুলে নেবেন বা অমাবস্যা পূর্ণিমায় তুলে নেবেন। তো কিভাবে তুলে নেবেন? গাছতলা মন্ত্র আমার চ্যানেলে বলা আছে, সেখান থেকে গাছতলা মন্ত্র অবশ্যই আপনারা শুনে নেবেন। তো আমি এখানেও একবার কণ্ঠস্থ, একবার খুব ধীরে একবার বলে দিচ্ছি, সেটা হলো জাখো বিরিক্ষ জাগো, যেই কাজে লাগাবো তোমায় সেই কাজে লাগো, তোকে বসুবতীর দোহাই, তোকে বসুবতীর দোহাই, তোকে বসুবতীর দোহাই। এই যে মন্ত্রটি তিনবার পড়বেন, এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, পরে দম বন্ধ করে এক নিঃশ্বাসেই টান দিয়ে গাছটি, দুটি গাছ যেন একসাথে উঠে তুলে নেবেন। এক নিঃশ্বাসে কিন্তু তুলতে হবে, দুটি গাছে পাশাপাশি থাকবে তো, একটার সাথে একটা যেহেতু জড়িয়ে আছে তাহলে তো গাছ দুইটা গোড়া এক জায়গায় থাকবে, বা একটু আলাদা থাকলে দুটি দুই হাত দিয়ে ধরে টান দিয়ে তুলে নেবেন। এবার গাছটি তুলে নিলেন আপনি, আপনার ঘরে রাখলেন। এবার ব্যবহার করবেন কিভাবে দেখেন, ব্যবহার করা খুব সহজ, একবারে সহজে ব্যবহার করতে পারবেন। সেটি ব্যবহার করতে গেলে আপনার প্রয়োজন হবে একটার সাথে তো একটা জড়িয়ে থাকে তাহলে তো ভালো, তাহলে জড়িয়ে থাকবে ওই গাছটা আপনি খুলবেন না। শিকড় যদি মানে গোড়া একটার সাথে একটা যদি জড়িয়ে থাকে তাহলে আপনি খুলবেন না, জড়িয়ে থাকবে। আর যদি আলাদা আলাদা থাকে তো তো আলাদা আলাদা আছে, আপনি আলাদা আলাদা রেখে দিবেন। এবারে আপনি প্রয়োগ করবেন কিভাবে শুনে নিন। যদি আপনারা দেখেন দুটি শিকড় মুড়িয়ে আছে একসাথে, তাহলে তার সাথে একটি সুপারি নেবেন, গোটা একটি সুপারি, ভালো একটি সুপারি নেবেন। তো একই জায়গায় রাখবেন, ঠিক আছে, একই জায়গায় রাখবেন। আর যদি দুটি শিকার আলাদা আলাদা থাকে তাহলে দুটি সুপারি নেবেন, নিয়ে ওই একই জায়গায় রাখবেন। রেখে পরের দিন প্রত্যুষে আপনি আজকের যে মন্ত্র আমি দিয়েছি, ঠিক আছে, আজকের যে মন্ত্র দিয়েছি আমি, এই মন্ত্রে একশো একবার অভিমন্ত্রিত করবেন এই সুবরি আর এই শিকড়। অভিমন্ত্রিত করে এই দুটি জিনিস যখন অভিমন্ত্রিত করা হয়ে গেল, আপনি কোনোভাবে, যেই কোনোভাবে ওই সুবরি আর শিকড় আপনার সেই প্রেমিকা যে মেয়েটি, তার শরীরে একটু স্পর্শ করালে হবে, তার শরীরে একটু লাগাবেন, যেহেতু তার সাথে সম্পর্ক করতেছেন, কথা বলতেছেন আপনার সাথে, আপনি তার কাছে যেতেই পারেন, তাই না? আপনি তার শরীরে জিনিসটা স্পর্শ করাবেন, যে কোনোভাবে তার শরীরে একটু ছোঁয়া দিবেন। তার শরীরে ছোঁয়া দিয়ে আপনি সে জিনিসটা আপনার বাড়িতে এনে একটি নির্জন স্থানে রেখে দিবেন। কাজ কিন্তু হয়ে গেল, কাজ একটুকুই, কাজ শেষ। সাথে সাথে জায়গায় ঘুরে যাবে, দেখবেন চাকা জায়গায় চাকা ঘুরে যাবে সাথে সাথে, এর কাজ দেরি হয় না। একটি বুলেট দিলাম, বুলেটটি পারলে সঠিক নিয়মে প্রয়োগ করেন, মিস হবে না। এর লক্ষ্য মিস হয় না। আমি ভাবছিলাম যে জিনিসগুলি ইউটিউবে দিব না, আপনাদের ভালোবাসা এমনভাবে আমাকে আঁকড়ে ধরেছে, না দিয়ে পারছি না। আমি এই জিনিসগুলি দিয়ে কাজ করি, কিন্তু অনলাইনে আমার সাথে কেউ কাজ করতে চাইলে বা প্রস্তাব রাখলে সেটা সম্ভব না, আমি অনলাইনে কাজ করি না। এমনিতেই আপনাদের সামনে ভালো আছি, অনেক কথা তারপরও শুনি, মানুষ অনেক, এরপর অনেক কুসন্তানরা অনেক কথা বলে, তারপর কাজ করতে গেলে তো আরও অনেক কিছু শুনতে হবে, তাই না? তা ওগো আমি কাজই করি না, অনলাইনে কাজই বাদ দিয়ে দিয়েছি। যাই হোক, আমার কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন, যার যার নিজের খেয়াল রাখবেন, নিরাপদে থাকবেন। শীতের দিন যেন ঠান্ডা না লাগে শরীরে, সেদিকেও খেয়াল রাখবেন। ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু।